ভুয়ো voter ধরতে এবার বাড়ি বাড়ি অভিযান শুরু করলো তৃণমূল। আরামবাগ জেলা তৃণমূলের তরফে শহরের 6 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড দেখিয়ে দেখেন তৃণমূলের নেতাকর্মীরা। এবং প্রসঙ্গত, নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সম্মেলন থেকে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নির্দেশিকা জারি করেছিলেন এবং বেশ কিছু নির্দেশিকা তিনি দিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ভুয়ো voter চিহ্নিতকরণ। ভুয়ো voter ধরতে তিনি দলীয় নেতাকর্মীদের কোমর বেঁধে ময়দানে নামার নির্দেশ দেন। এরপরই দেখা গেল আরামবাগে তৃণমূলের তরফে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টের সঙ্গে ভোটার কার্ড মিলিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে রানী মল্লিক। হ্যাঁ,
যেটা দেখে গেল আমাদের
মানে নতুন লিস্টে অনেকের নাম্বার চলে গেছে। এদিকে ঘুরে ত্রিপুরা, হ্যাঁ, রাজু এই পাড়ায় বাড়ি রাজু। আচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমরা বাড়ি বাড়ি আসছি, ভোটার লিস্টের সাথে এদের এপিক কার্ডের ঠিক নামটা আছে কিনা, নাম্বারটা ঠিক আছে কিনা, ছবিটা আবার ঠিক আছে কিনা, অন্য ছবি আছে কিনা। যেমন আপনার ওই আপনার বিভিন্ন জায়গায় যেটা হয়েছে আর কি, সেইটা যেমন দিল্লিতে হয়েছে, যেমন অন্য অন্য জায়গায় হয়েছে, সেইটা আছে কিনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে। আমরা সেটা বাড়ি বাড়ি এসে সেটা আমরা চেক করছি।
এগুলো যে ভোটের কার্ডগুলো সব হয়েছে, আমরা এখানে বাসিন্দা বা অন্য জায়গার বাসিন্দা, আমাদের সব আত্মীয় স্বজন কুটুমজন সবাই আছি এখানে। আমরা বহুদিনের বাসিন্দা, আমাদের জন্মস্থান এখানে, আমাদের জন্মস্থান কর্মস্থান, বাপ দাদা সবারই এখানে জন্মস্থান কর্মস্থান। সেইগুলো যে ভোট লিস্টে হয়েছিল, সে ভোট অনেকই বাদ গেছে, অনেকই আছে, সেই জন্যে স্যার বেরিয়েছে আমাদের সব এগুলো তদন্ত করতে, সেই তদন্ত করছে।
মানে ওয়ার্ডে যান এবং তিনি খতিয়ে খতিয়ে বিভিন্ন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখেন যে কেউ ভুয়ো তালিকায় কারো নাম আছে কিনা, এবং বিভিন্ন যারা voter রয়েছে তাদের কাছে পৌঁছে তাদের ভোটার কার্ডের সাথে voter যে তালিকা রয়েছে সেই তালিকার সাথে মিলিয়ে দেখেন এবং সেক্ষেত্রে তিনি জানান যে এখনো পর্যন্ত এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি, তবে যদি পাওয়া যায় সেটা প্রশাসনিকভাবে তারা ব্যবস্থা নেওয়ার কথা জানান। এবং যেটা আরো বিষয় যে গোটা আরামবাগ মহকুমা জুড়ে বিভিন্ন ওয়ার্ডে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু এই স্ক্রুটিনি চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেওয়ার পরেই।
বেশ, সেদিকে নজর রেখো। ধন্যবাদ তুহিন।